সময় স্লোগান দেয়া হয়, যুবলীগ যাচ্ছে রাজপথ কাঁপছে। না, এ স্লোগান আর চলবে না। আমরা এখন ক্ষমতায়, আমরা না মানুষের সেবা করছি এখন, আমরা না মানুষের উন্নয়ন করি এখন। এখন যুবলীগ, আওয়ামী লীগ, ছাত্রলীগ যেখানেই যাবে সেখানেই স্লোগান হবে, যুবলীগ যাচ্ছে রাজপথ হাসছে, মানুষ ভালোবাসছে। যদি এই জিনিসটা করতে পারি তাহলেই কিন্তু সেই যুদ্ধ বিধ্বস্ত বাংলাদেশকে নতুন করে গড়বার যে প্রত্যাশা নিয়ে যুবলীগের সৃষ্টি হয়েছিল সেটা কিন্তু সার্থক হবে। আজকে এই প্রতিষ্ঠা বার্ষিকীতে সর্বস্তরের নেতাকর্মীর কাছে আবেদন রেখে যাই, দেশ এবং জনগণকে ভালোবাসার যে পরম তৃপ্তি আছে, মানুষের জন্য কাজ করার যে পরম তৃপ্তি আছে, এই তৃপ্তি অন্য কোনো কর্মের মধ্যে নাই। মানব সেবার মধ্যে যে আত্মপ্রশান্তি আনে অন্য কোনো ধর্মের মধ্যে নাই। পৃথিবীতে আমার ব্যক্তিগত, আমার ক্ষুদ্র জ্ঞানে আমার যেটা মনে হয় যে মানব প্রেম, মানব সেবার মধ্যে যে শান্তি আছে, যে সম্মান আছে, এটা অন্য কোনো ধর্ম বা অন্য কোনো কাজের মধ্যে নাই। তাই আমি বলবো, দিনাজপুরের মানুষ সারা বাংলাদেশের মধ্যে শান্তিপ্রিয় মানুষ। আমি আমার অবস্থান থেকে আজকে বলতে চাই, আমি ছাত্রলীগ করা সেই ছেলেটি, আমার পরিচয় আমি মোস্তাফিজুরের সন্তান, আমি উপজেলা আওয়ামী লীগের ছাত্রলীগের সহসভাপতি ছিলাম এবং সেখান থেকে আজকের এই উত্থান, আজকের এই মঞ্চ সত্যিকার অর্থে বারবার আমি ভেবে উঠি, বারবার আমি কল্পনার বাইরে চলে যাই, আমার চিন্তা চেতনার বাইরে চলে যাই, আমার স্বপ্ন থেকে এত উপরে আপনারা আমাকে নিয়ে আসছেন, আপনাদের ভালোবাসা, আমার দোয়া। সত্যিকার অর্থে এখনও আমার মনে হয় আমি তো সেই ছেলেটি, আমি সেই সামান্য ছেলেটি যে যার আসলে সত্যিকার অর্থে রাজনৈতিক তেমন বড় পরিচয় ছিল না। পিতৃ পরিচয় এবং ছাত্রলীগের সংগঠন, পারিবারিক ভালোবাসা, রাজনৈতিক একটা বন্ধন আজকে আপনাদের সামনে নিয়ে এসেছে। আজকে অসংখ্য মঞ্চে দাঁড়িয়ে আমি কথা বলি, আপনারা হাজার হাজার মানুষ আমার কথা শ্রবণ করেন, অবাক হয়ে যাই। কারণ এই কারণেই অবাক হয়ে যাই, আপনারা খেয়াল করে দেখেন বাংলাদেশে এবং আমাদের এলাকায় অনেক প্রবীণ আওয়ামী লীগার আছে, অনেক পোরখাওয়া নেতা আছে, তার মধ্যে থেকে আমার মতো একটা নগণ্য ছেলেকে আপনারা দুইবার এমপি করলেন, এটা সত্যিকার অর্থে আমাকে অবাক করে তোলে। এবং আমি যখন আসি, আমি গত পরশুদিন ঢাকা গেছি, আমাকে রাজু ভাই বলল যে তোকে আসবে নাকবি। আমি বললাম কালি না আনু, তোরা আজ একটা দিন মোক থাকবা কও, তাহলে আমি দুইটা দিন থাকি না বাড়ির থেকে আনু হয়। কত কোনো কথা শুনবা চাও না, তুই কালকে আসবো কিনা সে কথা কও। তা আমি বললাম যে আমার জ্বর সর্দি চলতেছে, নাক দিয়ে আমার গলা কিন্তু এখনো ধরা। তো বলতেছে যে না, দরকার হলে কীভাবে তুই আসবি আয়। মানে আমি উঠতে পারতেছি না, লোকটা বলতেছে কোনো কথা শুনবো না। মানে তাহলে একটা হেলিকপ্টার পাঠাও। কত ঠিক আছে হেলিকপ্টারে পাঠানো। হেলিকপ্টারের ভাড়া শুনি কয় 1,80,000 টাকা।
মানে সারছি, একই তো নির্বাচন, তার মধ্যে 1,80,000 টাকা। মানে ঠিক আছে ভাই, মুই প্লেনত চড়ি আসছো, 1,80,000 দিবেন এক বেলায়। তো আপনাদের প্রতি যে ভালোবাসা এবং আপনাদের প্রতি যে একটা সম্পর্ক তৈরি হয়ে গেছে, এটার আসলে বিনিময় হয় না। নবাবগঞ্জের মানুষ আক্ষেপ করে বলে, এমপি নবাবগঞ্জের 30 দিনের মধ্যে থাকে 29 দিন বিরামপুর আর একদিন নবাবগঞ্জ। এমন কথা শুনতে হয় আমাকে, সত্যিকার অর্থে এমন কথা শুনতে হয় যে নবাবগঞ্জের এমপি বিরামপুরত থাকে 29 দিন আর নবাবগঞ্জ থাকে একদিন। মানে সকালবেলা যদি সময় না দিতাম, তাহলে বোধহয় ওরা নবাবগঞ্জ ঢুকতে দিত কিনা সন্দেহ আছে। আমার এলাকার মানুষ সত্যিকার অর্থে গর্বের সঙ্গে আমি বলি, এত ভালো মানুষ, এত নিরীহ মানুষ, এত সরল মানুষ, এত আবেগী মানুষ বাংলার কোনো প্রান্তে নাই। আমরা এই সম্পর্কটা ধরে রাখতে চাই।